অফিস কলিগদের সামনে নিজের কনফিডেন্স হারাতে না চাইলে আপনার বাক্যে রাখুন সুরক্ষিত খাঁচায়। এক গবেষণা দেখা গেছে যে বাংলাদেশের অনেক পুরুষ মানুষই আন্ডারওয়্যার সংক্রান্ত বিভিন্ন সমস্যা ভুগে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে চুলকানি, অ্যালার্জি, ঘামাচি, ছত্রাক সহ বিভিন্ন স্কিন ডিজিজে ভোগেন। এগুলির মূল কারণ হচ্ছে নিম্নমানের আন্ডারওয়্যার, যা তৈরি হয় নিম্নমানের কাপড় দিয়ে। এর ফিটিংস ভালো থাকে না, সেলাই ভালো থাকে না এবং যার ফলে হাঁটা চলা, কাজ কাম সহ বিভিন্ন প্রবলেম তৈরি হচ্ছে। ডক্টর কাছে যাওয়া লাগছে এবং টেস্ট, ঔষধ সহ বিভিন্ন টাকা খরচ করা লাগে। নিম্নমানের আন্ডারওয়্যার তৈরি হয় নিম্নমানের কাপড় দিয়ে, যা সহজেই ঘাম শোষণ করতে পারে না, যার ফলে ঘাম ত্বকে বসে গিয়ে এই অ্যালার্জি, চুলকানি সব বিভিন্ন রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হচ্ছেন। স্কিন বিশেষজ্ঞ ডক্টরদের মতে আপনাকে অবশ্যই ভালো সফট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং কটন এলাস্টিন কাপড়ের ফেব্রিকের আর তৈরি আন্ডারওয়্যার পরিধান করা উচিত। এর ফলে দ্রুত ঘাম শোষণ করবে এবং দ্রুত শুকিয়ে যাবে, যার ফলে আপনি দেখবেন জীবাণু দ্বারা আক্রান্ত থেকে সম্পূর্ণ মুক্ত। এবং আন্ডারওয়্যারের অবশ্যই ভালো সুইং কোয়ালিটি হতে হবে, হাইলি ইলাস্টিসিটির ওয়েস্ট ইলাস্টিক হতে হবে এবং যা অবশ্যই যেন সফট হয়, যার ফলে কোমরে দাগ পড়বে না এবং মেন্স পন্স রাখার যথেষ্ট সুন্দর স্পেস থাকতে হবে। যদি এই ধরনের আন্ডারওয়্যার পরিধান করে উপরোক্ত যেই সমস্যাগুলি আমরা বললাম, এই ধরনের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন। তাহলে আপনার ডাক্তারের কাছে গিয়ে অনেক টাকা খরচ করার কোনো প্রয়োজন হবে না। এই ইনফরমেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনার উপকার এসে থাকে, আপনার বন্ধু কলিগদের সাথে অবশ্যই শেয়ার করে তাদেরও স্বাস্থ্য সচেতন হতে সহায়তা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।